Twelve Pro ম্যাক্সের যে প্রাইসটা দিব এটা শুনলে কিন্তু আসলে কাস্টমার বাদ দিলাম, আপনি কিন্তু ঠিক থাকতে পারবেন না।
Pro Max তাই
ফোরটিনের মাথা নষ্ট বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ প্রাইস থাকবে। প্রাইস রাখবো মাত্র ভাই নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আপনি এটাও বলেন যে যে প্রাইসগুলো দিচ্ছি আসলে কি মাথা ঘুরানোর মতো প্রাইস নাকি? তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
তেষট্টি হাজার নয়শো নব্বই,
সাব্বির আপনি নিজে বলবেন যে এই প্রাইসে কেউ দিছে কিনা আপনাকে এই পর্যন্ত আপনার ভিডিওতে, আপনি নিজে বলবেন, আপনার নিজের মুখে এটা শুনতে চাই, বলেন।
বাইশ হাজার নয়শো নব্বই, মানে দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, একান্ন হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভিউয়ার্স।
দুইশো ছাপ্পান্ন জিবি ভাই চল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার টাকা sixty four GB. জি ভাই, জিবি একান্ন হাজার পাঁচশো টাকা দুশো ছাপ আপনার মতো চেক করে নেবেন, এটা কিন্তু সব দোকানদার বলবে না।
এই এইটাই এটাই আমার কথা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের ধামাকা ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম চিপ প্রাইসে, একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। মানে আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ আজকে আপনাদেরকে একটা নতুন শপে ধারণা দিব, আর এই শপের নাম হচ্ছে Tech Bro. Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই শপ থেকে আশিক ভাই আর হচ্ছে তাইজুল ভাই। তো আশিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ারদেরকে।
আমাদের শপের অ্যাড্রেস হলো Jamuna Future Park, level four, block C, shop হলো four C zero one three B. আর যদি সহজে যদি কিনতে চান তো সবার আগে মেন গেট দিয়ে এসে যে লিফট এক বা দুই লিফট আছে এটা তো উঠেই আপনারা সি ব্লকে আসবেন।
আচ্ছা, সহজে কিভাবে আসবে? হুম,
সি ব্লকে এসেই কাউকে জিজ্ঞেস যদি করেন নোকিয়া শোরুমটা কোন জায়গায়, সি ব্লকে পুরো যমুনাতে just Nokia showroom একটাই আছে।
Nokia showroom, Nokia showroom, just mobile মার্কেটে এসে নোকিয়া শোরুম বললে হবে।
হ্যাঁ, নোকিয়া শোরুম জিজ্ঞেস করলে ওনারা নোকিয়া শোরুম অ্যাড্রেসে এখানে আসলে আমার দোকানটা দেখতে পারবেন।
আচ্ছা, এই যে তাইজুল ভাইকে পাবেন সবসময় এখানে। আর ভাই আজকে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে প্রচুর পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। তো যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো প্রাইস কেমন থাকবে বলেন?
তো ইনশাল্লাহ আজকের যে প্রাইসটা দেবো এটা হলো আমাদের ভিডিও, যেহেতু ফার্স্ট ভিডিও তো এবার বেস্ট প্রাইস হবে। আর সবগুলো প্রোডাক্টের রেগুলার যে প্রাইস থাকে প্রাইসগুলো শুনলেই বুঝতে পারবেন যে মিনিমাম পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত সব মডেলে অ্যাভারেজে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে, শুধু প্রাইস কম দিলে কেন, ভালো প্রোডাক্ট দিতে হবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস প্রোডাক্ট তো আপনারা জানেনই যে।
তো আজকে শুধু কোনটা থাকবে বলেন?
তো সবার আগে দেখাবো আইফোন এক্সএস। তো iPhone XS sixty four জিবির কিন্তু আজকে রেগুলার প্রাইস যেটা ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক্সেস, access হুম,
তো আজকে যেহেতু আপনার ফার্স্ট ভিডিও তো ওই কারণে মাত্র চব্বিশ হাজার টাকা রাখতেছি।
চব্বিশ হাজার।
জি ভাই, চব্বিশ হাজার টাকা। আর ব্যাটারি হেলথ থাকতেছে আইফোন এক্সএস এর আশি থেকে এইটি এইট এইটি নাইন এরকম কন্ডিশন অনুযায়ী প্রাইসটা আপনার কিছুটা কম বেশি হবে, আরও এর মধ্যে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হুম, অবশ্যই,
আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস আছে এগুলো কন্ডিশন দেখছেন ফুল ফ্রেশ, ওরকম কোনো হামড়ি দাগ নাই, টুকটাক থাকতেই পারে যেহেতু একটু আগের ফোন।
হুম, আচ্ছা,
তো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় আপনি XS two five six G B পেয়ে যাচ্ছেন।
কন্ডিশন আপনারা সব এসে দেখে শুনে নেবেন
শপে এসে আপনি আপনার মতো সময় নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা চেক করে নিতে পারেন।
অবশ্যই।
তো এরপর দেখাচ্ছি আইফোন এক্সআর।
ওকে, তারপর এক্সের, এক্সের
তো আইফোন এক্সআরে কিন্তু আজকে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আর প্লাস কালার ভেরিয়েন্ট কিন্তু সবগুলো পেয়ে যাবেন।
হুম,
এক্সআর সিক্সটি ফোর জিবির প্রাইস রাখতেছি আজকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নশো নব্বই, বাইশ হাজার নশো নব্বই
হ্যাঁ সাব্বির আপনি নিজে বলবেন যে এই প্রাইসে কেউ দিছে কিনা আপনাকে এই পর্যন্ত আপনার ভিডিওতে, আপনি নিজে বলবেন, আপনার নিজের মুখে এটা শুনতে চাই।
আমি ফার্স্ট কমে পাইলাম আর কি, যেহেতু ফার্স্ট ভিডিও একটু একটু কমা দিতে হবে ভিউয়ার্সদেরকে।
আর আর একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি, হ্যাঁ একটু ডিসকাউন্ট হবে। আপনারা যারা এক্সআর নিতে চাচ্ছেন তো অনায়াসে আমাদের এখানে বিশ তিরিশটা এক্সআর দেখে একটা এক্সআর চুজ করে নিতে পারবেন। আর ব্যাটারি সেম থাকবে আশি থেকে eighty eight eighty nine ninety, আসলে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না যেহেতু এক্সআর একটু আগের ফোন। আর কন্ডিশন ফুল ফ্রেশ থাকবে।
আর ফার্স্টেই কিন্তু বলছি যে আপনারা সবাই এসে দেখে শুনে নেবেন,
হ্যাঁ দেখে শুনে আপনি আপনার মতো আধা ঘন্টা এক ঘন্টা এখানে চেক করে নিতে পারবেন।
চেক করে নেবেন অবশ্যই।
আর একশো আঠাশ জিবির প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাইয়া।
এখানে বসার জায়গা আছে, আপনার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এরপরে এখানে এলিভেনটা তো দেখাইতে পারেন, হিউজ পরিমাণ চল্লিশ থেকে পঞ্চাশটা কিন্তু এলিভেনের কালেকশন আছে, প্লাস সব ধরনের কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এলিভেনে দেখেন কালেকশন দেখেন, চল্লিশ হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ।
আর দেখেন যে রানিং যে কালার, ইয়েলো, পার্পেল, গ্রিন সবগুলাই কিন্তু আমাদের কাছে আছে।
হুম
তো এগুলার আজকে প্রাইস রাখতেছি আপনার যে এলিভেন একটা অ্যাভারেজটার প্রাইসের একটা আইডিয়া দিচ্ছি, আমাদের কালার অনুযায়ী এটা ইলেভেনের ডিসকাউন্ট থাকবে।
কত দিবেন বলেন?
ব্ল্যাক, ইয়েলো, রেড কালারের প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর যদি অ্যাভারেজ প্রাইস, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ব্ল্যাক, রেড আর ইয়েলো যদি নেয়, আর অ্যাভারেজ প্রাইস যদি ধরেন তাহলে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী আমাদের কাছে ইলেভেন পেয়ে যাবেন।
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, মানে ব্ল্যাকটা যদি নেয় চৌষট্টি, চৌষট্টি
চৌষট্টি জিবির প্রাইসটাও আজকে একটা ধামাকা অফারের প্রাইস দিব, চৌষট্টি জিবির প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত কত?
সাব্বির ভাই নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আপনি এটাও বলেন যে যে প্রাইসগুলো দিচ্ছি আসলে কি মাথা ঘোরানোর মতো প্রাইস নাকি? আর প্রোডাক্টের কন্ডিশনগুলো যদি আপনারা এসে শপে দেখেন, আসলে এই এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, সিঙ্গেল স্ক্র্যাচ, আপনার সব কিছু দেখেন।
অবশ্যই। এখন ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের কিন্তু দুই রকমের একটা মত থাকে, একটা হচ্ছে প্রাইস এত বেশি কেন, একটা মানে একজন কমেন্ট করতে পারে না প্রাইস এত বেশি কেন, আবার আরেকজন আছে বলতে পারে যে প্রাইস এত কম কেন, ফোনের সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হুম হুম তো এই কারণে কিন্তু আমাদের অ্যাভারেজ প্রাইসটা দেওয়া, যে প্রোডাক্টের কন্ডিশন যেরকম হবে ওই অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে। আর দেখা যায়
তাহলে তাহলে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অ্যাভারেজ প্রাইস।
না ইলেভেনের ওটা অ্যাভারেজ প্রাইস থাকবে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, সব ধরনের প্রোডাক্টই নিচে, হ্যাঁ ফুল ওকে থাকবে।
তাহলে একদম অথেন্টিক থাকবে ফোনকে, একবার অথেন্টিক থাকবে, খোলা টোলা থাকবে না।
না না ভাই, আপনারা আপনাদের
মানে আমরা কিন্তু আগে দেখছি ভাই যে যদি তিরিশ হাজার টাকা ইলেভেন পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ কিন্তু থাকে,
না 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 এইসব কোনো থাকবে না। আমরা থ্রি টুলস প্লাস আপনি আপনার মতো চেক করে আমাদের কাছে নিতে পারবেন।
অলরেডি কিন্তু কমে আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু উইদাউট বক্স
না, ব্যাটারির জন্য কিন্তু আমাদের আলাদা টোয়েন্টি ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে শুধু ব্যাটারির জন্য।
টোয়েন্টি, মানে বিশ দিনের।
অস্বাভাবিকভাবে, হ্যাঁ অস্বাভাবিকভাবে যদি চার থেকে পাঁচ ছয় সাত আট পার্সেন্ট কমে যায়, এটা তো হওয়ার সম্ভাবনা খুব কম, তাও আমরা বলবো না যে একবার হয় না।
হ্যাঁ
দেখা যায় মাসে যদি আমরা দুই তিনশো ফোন সেল করি, চার পাঁচটা এরকম কমপ্লেন আসে, আমরা ইনস্ট্যান্ট কাস্টমারকে এগুলো রিসিভ করে চেঞ্জ করে দিই।
আচ্ছা, সার্ভিসটা হচ্ছে মেন কথা, ঠিক আছে।
হ্যাঁ, আফটার সেল সার্ভিসটা আমাদের কাছে খুব ভালো পাবেন।
আর আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে, এটা আমি সবসময় বলি অবশ্যই।
জি ভাই, এটা তো ভাই আমরা জানি, আপনার যে পরিমাণ সাবস্ক্রাইবার, যদি ওই সাপোর্ট না দেই তাহলে তো আপনার কাস্টমার রিটার্ন আসবে না।
ওকে তারপর, ওকে তারপর eleven pro, eleven pro
তারপর দেখাবো eleven pro. Eleven pro কিন্তু অনেক কালেকশন আছে, প্লাস কালারও কিন্তু আছে, দেখতে পাবেন। কালার যেটা আপনার পছন্দ, golden colour, silver colour, green colour, black colour, সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
price কি হবে একটা আজকে?
আজকে ইলেভেন প্রোর উপরে কিন্তু বিশেষ ভাই অফার থাকবে। তো ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে রাখবো মাত্র উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। বলেন দুইশো ছাপ্পান্ন জিবি ভাই উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বলেন কি?
জি ভাই, আর সিক্সটি ফোর জিবি রাখবো মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ছত্রিশ ছত্রিশই করে দেন ভাই, সমান সমান করে দেন, ছত্রিশ।
না না ভাই, ছত্রিশ হাজার টাকা কেউ রাখছে? সব তো আমি যা দেখলাম, আমি তো দেখা যায় মার্কেট যাচাই বাছাই করে প্রাইসটা দেওয়া লাগে।
হুম
তো মার্কেট কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্টের প্রাইস চলতেছে আপনার কত ধরেন সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ব্যাটারিয়াল যদি বলেন, ব্যাটারিয়াল কিন্তু আপনার পঁচাশি থেকে ninety two, ninety three, eleven যেহেতু আপনার প্রো, একটু আপডেট ভার্সন তো ব্যাটারি হেলথ একটু ভালো পেয়ে যাবেন।
হুম এরকম থাকবে আর কি।
আর এগুলোর কিন্তু ডিসকাউন্ট প্রাইস তো বলেই দিলাম আপনাদের। তো ভাই আমরা না না ভাই, এগুলা আমাদের সবগুলা প্রোডাক্টই এম সিরিজের প্রোডাক্ট, যেটা হলো আপনার বোঝা যায় যে ব্র্যান্ড নিউ কন্ডিশন যে ব্যাপারটা।
আর কপি ক্লোনের একটা বিষয় থাকে যেটা ভিউয়ার্সরা সবসময় বেশি টেনশন থাকে। অবশ্যই এই যে রিফারবিশ হলে এখানে এখানে এফ সিরিজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এফ সিরিজ থাকবে, ওটা আপনার হ্যাঁ চেক করে নিতে পারবেন।
এফ দিয়ে শুরু হবে। আমি দেখাই আপনাদেরকে যে এখানে এই যে এম দিয়ে শুরু, এল এর ইউএস এর প্রোডাক্ট।
জি ভাই, আর আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এগুলো আমাদের যেগুলো থাকে ওগুলো আমরা আলাদা অফার একটা প্রাইস দিয়ে থাকি। এরপরে দেখ জি ভাই, অবশ্যই আমাদের কাছে ইলেভেন প্রো ম্যাক্সের কালেকশনটা আছে, প্লাস কালার যে ভেরিয়েন্ট সবগুলোই আছে।
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স আছে
ইলেভেন প্রো ম্যাক্সের আজকে প্রাইস দিব আপনার দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছিচল্লিশ হাজার টাকা ভাইয়া।
কত? ছিচল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন GB eleven pro max.
জি ভাইয়া, দুইশো ছাপ্পান্ন G B product, eleven pro max fully fresh condition product আপনার দেখতেই পারতেছেন, এগুলো মাত্র ছিচল্লিশ হাজার টাকা দিব আজকে।
হুম, আর চৌষট্টি
আর সিক্সটি ফোর জিবি মাত্র দিব একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার টাকা সিক্সটি ফোর GB.
একচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো Max.
জি ভাই, সিক্সটি ফোর জিবি ভাই, যে প্রাইস বললামই তো ভাই আজকে ফার্স্ট আপনার সাথে।
ভাই রে ভাই, আমরা দেখছি এক সময় মানে পঞ্চাশের উপরে ছিল চৌষট্টি জিবি, সেখানে একচল্লিশ হাজার টাকা চলে আসে।
জি ভাই, সিক্সটি ফোর জিবি ওটা একচল্লিশ হাজার টাকা মাত্র দিচ্ছি আমরা।
তাও অথেন্টিক ফোন, অথেন্টিক থাকবে তো
জি ভাই, fully authentic, water resistant, plus যাবতীয় যে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন আপনারা।
ভাই? মেন কথা হচ্ছে কি, আমরা যতই অথেন্টিক বলি, আপনারা কি তাই বলে চেক করে নেবেন না? আমার কথা হচ্ছে আপনারা এখানে বসা জায়গা আছে, সারাদিন চেক করে নেন না।
হ্যাঁ অবশ্যই আপনি আপনার মতো চেক করে, বসার জায়গা আছে, সারাদিন চেক করে নিতে পারবেন।
সারাদিন চেক করতে মানা আছে ভাই?
না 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 ভাইয়া, না না, আমাদের হিউজ পরিমাণ স্পেস আছে।
ওকে ওকে, তারপর টুয়েলভ টুয়েলভ আচ্ছা টুয়েলভ মিনিট টুয়েলভ মিনিট
এরপরে টুয়েলভ মিনিট, টুয়েলভ মিনি দেখতেছেন কন্ডিশন কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন, প্লাস একবারে দেখলেই আপনার একশো আঠাশ জিবি টুয়েলভ মিনি, ব্যাটারিও কিন্তু আপনার এইট্টি ফাইভ থেকে আপনার আমাদের কিন্তু টুয়েলভ মিনি কিছু ভেরিয়েন্ট আছে মাত্র একবার দুইবার চার্জ দেওয়া, hundred percent battery health, fully authentic.
কিউট একটা ফোন। এইচ এইচ এটা তার মানে কি অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকবে?
এটার বিশ দিনের হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টিও আছে দুইটার মধ্যে দুইটার মধ্যে। তো এগুলা কিন্তু ওই বিশ দিনে যে এক পার্সেন্ট কমার কথা, ওই এক পার্সেন্টে কিন্তু কমবে না, তাও এক দুই পার্সেন্ট কমতে পারে, বাট না কমার সম্ভাবনাটাই বেশি।
শিওর।
তো H A H N যেটা, হ্যাঁ হংকং ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এইচ এ কি Hong Kong? তো প্রাইস কেমন?
তো তো টুয়েলভ মিনি যেগুলো আপনার ব্যাটারি নাইনটি অ্যারাউন্ড আছে, ওগুলোর প্রাইস আছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি বত্রিশ হাজার, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি, আর
আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এগুলো রাখতেছি একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো,
আর ব্যাটারির জন্য তো আপনার কোনো প্রবলেমের জন্য আপনাদের কোনো টেনশনই করা লাগবে না, এগুলো কিন্তু আমার আলাদা ওয়ারেন্টি প্লাস আমাদের যে রিপ্লেসমেন্ট সার্ভিস আর কোয়ান্টিটি দেখে বুঝতে পারছেন।
আলাদা ওয়ারেন্টি আছে অবশ্যই ভাই। সার্ভিসটা হচ্ছে মেন কথা, আপনি যে একটা ভালো সার্ভিস দেন না, ও কাস্টমার কিন্তু আরেকটা কাস্টমার নিয়ে আসে, কি বলেন তাইজুল ভাই?
হ্যাঁ ওইটাই ওইটাই, হ্যাঁ হ্যাঁ হুম
তো আমার ভিউয়ার্সদের একটা ভালো সার্ভিস দিতে হবে, বেস্ট প্রাইস দিতে হবে, ভালো সার্ভিস দিতে হবে।
জি ভাই।
ওকে,
তো এরপর দেখা যাচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের কিন্তু আমাদের আপাতত স্টকটা একটু কম আছে, বাট হিউজ পরিমাণ স্টক আমাদের শীঘ্রই অ্যাড হয়ে যাবে। তো আইফোন টুয়েলভটারও প্রাইস আজকে দিব ভালো একটা বেস্ট প্রাইস দিব।
কত?
তো iPhone twelve sixty four G B price থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো,
জি ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve sixty four G B.
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ, সব অথেন্টিক থাকবে,
জি ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি তো দেখা যায় রেগুলার ভিডিও করেন, আসলে খেয়াল করতেছেন প্রাইসগুলো, আপনি আসলে পরে বুঝতে পারবেন ফুললি অথেন্টিক ভাই, এগুলো কি বল।
সব অথেন্টিক থাকবে অবশ্যই। চেক করে আপনারা চেক করে নেবেন।
আর একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র একচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে।
একচল্লিশ হাজার টাকা।
আর ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভ থেকে নাইনটি অ্যারাউন্ড।
টুয়েলভ প্রোর কালেকশন দেখেন ভাই, আজকে প্রচুর। কয়টা আছে ভাই এখানে?
টুয়েলভ প্রোর কালেকশন এখানে তো আপনার বিশটা আছে স্টকে, আরও পনেরো থেকে বিশটা, মানে আপনি কখনো
মোটামুটি বিশটা হবে না? আর তার মানে কি আপনি কি হোলসেল করেন? মানে হোলসেলে প্রোডাক্ট দিতে পারবেন?
এতগুলো প্রোডাক্ট যদি অবশ্যই থাকে অবশ্যই আমাদের হোলসেল করা হয়।
মানে হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবে।
জি ভাই, হোলসেলের বিজনেস,
তাহলে আমার ভিউয়ার্সদেরকে কিন্তু হোলসেলের প্রাইসটাই দিতে হবে, মানে যারা রিটেল নিবে
জি ভাই, হোলসেলের যে প্রাইসটা ওটার বিষয় যদি আপনি যদি পাঁচটা করে কোয়ান্টিটি নেন এক একটা প্রোডাক্টের, ওইগুলো আলাদা একটা বেস্ট একটা প্রাইসই থাকবে আপনাদের জন্য।
আলাদা একটা প্রাইস থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো টুয়েলভ প্রো কত দিবেন আজকে বলেন?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির আজকে প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
আটচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি। আর কালার তো দেখতেছেন সব ধরনের সিলভার, হোয়াইট, ব্ল্যাক, ব্লু সব কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, একশো আঠাশ জিবি। হুম
আর ব্যাটারি তো যেহেতু twelve pro latest model, battery কিন্তু এইট্টি ফাইভ থেকে নাইনটি অ্যারাউন্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা দিব আজকে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। জি ভাই, একান্ন হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো, বেস্ট একটা প্রাইস।
একান্ন হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভিউয়ার্স। হুম
আপনি আসলে প্রাইসগুলো বুঝতেই পারতেছেন।
অবশ্যই ভাই, এখন এই ফোনগুলো দেখে মানে অফারগুলো দেখে অনেকে চানা মানে ঢাকার বাইরে আছে যে আসতে পারতেছে না, তাদের ক্ষেত্রে কি ফ্যাসিলিটিস?
হুম তো তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। প্রথমে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে দেবে, ওনাদের কাছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ওইখানে ওনারা ওনাদের মতো কুরিয়ারে চেক করে এরপরে পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
মানে কুরিয়ার চেক করে তারপরে পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, চেক করে। আর ওনাদের ওয়ারেন্টিরও কুরিয়ারে থেকেই স্টার্ট হবে।
আর ধরেন আমার টুয়েলভ প্রোর তো ব্যাটারি ব্যাকআপ ভালো না, তো আমি টুয়েলভ প্রো ম্যাক্স নিব এক্সচেঞ্জ করে, সেই দিকে শপে আসতে হবে?
সেই ক্ষেত্রে দেখা যায় উনি যদি আমাদের কাছে প্রোডাক্ট আগে পাঠায় দেয়, আমরা ওটা আমাদের মতো চেক করে সব কিছু করে একটা নির্দিষ্ট প্রাইস বলে বাকিটাকে অ্যাড করে নিতে পারবে।
হুম এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
অ্যাক্সেস করতে অবশ্যই শপে আসলেই বেটারটা বেশি হয়।
শপে আসতে হবে, বেটার বেশি হয়।
তাও যদি কোনো কারণে আপনি না আসতে পারেন, কুরিয়ার করে আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দিলে আমরা ওটার ভ্যালু অ্যাড করে আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব।
এল এল ইউএস এর প্রোডাক্ট টুয়েলভ প্রো ম্যাক্স কত দিবেন বলেন?
হ্যাঁ জি ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স আজকে প্রাইস থাকবে। টুয়েলভ প্রো ম্যাক্সটা একটু ওয়েট করেন, আস্তে ধীরে বলি, প্রাইস শুনে আবার পড়ে না যান, ঠিক মতো ফোনটা ধরে বসেন।
না আজকে প্রাইস শোনার জন্য আমি খুব মানে এক্সাইটেড, বুঝছেন?
জি ভাই, প্রাইসটা আছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ GB, battery health eighty five থেকে নাইনটি অ্যারাউন্ড ব্যাটারি হেলথ থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম
তো এগুলোর প্রাইস রাখবো আজকে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ভাইয়া।
ব্যাটারি ভাই ব্যাটারি হেলথ কম উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাইয়া, বলেন এই প্রাইসে কারো শুনছেন কিনা এর আগে?
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি হেলথ কমলে কিন্তু কমা দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই ব্যাটারি হেলথ, যদি ব্যাটারি হেলথের উপর তো আলাদা একটা প্রাইস ডিসকাউন্ট থাকেই আমাদের। আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস রাখবো মাত্র তেষট্টি হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা two five six G B twelve pro max.
আর দুইশো ছাপ্পান্ন জিবি তেষট্টি হাজার চারশো নব্বই টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আর এখানে টুয়েলভ প্রো ম্যাক্স একটা বক্স আমরা দেখতে পাচ্ছি, এটা কত
তো এটার প্রাইস আছে মাত্র চৌষট্টি হাজার টাকা বক্স। এটার ব্যাটারি ট্যাটারি ninety percent battery health আছে, বক্স ফুললি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
বলেন কি? Box twelve pro max ninety percent.
জি ভাইয়া,
আচ্ছা, আপনি চেক করে নেবেন, প্রতিটা ফোনে আপনি চেক করে নেবেন। তারপর
তো এরপরে দেখাচ্ছি আপনার আইফোন থার্টিন।
থার্টিন থার্টিন
আইফোন থার্টিনে কিন্তু আমাদের কাছে কালেকশন প্লাস কালার সবগুলাই দেখতে পারতেছেন। হোয়াইট কালার যেটা আপনাদের সব থেকে স্টারলাইট কালারটা, এটা আপনাদের সবথেকে রিকমেন্ড থাকে।
হুম
এই কালারটা আপনারা বলেন যে এই কালারটা আপনাদের বেশি চাই, তো এটাও আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আইফোন থার্টিনের প্রাইস থাকতেছে আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন, আপনার থার্টিন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
তিপ্পান্ন চৌষট্টি এক একশো আঠাশ জিবি, সরি একশো আঠাশ জিবি।
প্লাস ব্যাটারির উপরে যেগুলো একটু কম বেশি আছে ওগুলো বান্ন হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, হুম মানে কন্ডিশনের উপরে উপরে আর কি।
আর কালার কিন্তু আমাদের কাছে সবগুলাই অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। মাত্র তিপ্পান্ন হাজার টাকায় থার্টিন একশো আঠাশ জিবি, এখানে ব্যাটারি থাকবে এইট্টি ফাইভ থেকে ninety five around, plus official ওয়ারেন্টিও কিছু থাকবে প্রোডাক্টের।
আচ্ছা, আর দুশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তো এখন দেখাচ্ছি আইফোন থার্টিন প্রো, দেখছেন কালার কিন্তু ফেভারিট, যেটা আপনাদের গোল্ড কালার, সিলভার কালার, সেওরা ব্লু কালার, সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
থার্টিন প্রো হুম
তো থার্টিন প্রোর আজকে যে প্রাইসটা থাকবে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
তেষট্টি হাজার নয়শো নব্বই।
আর ব্যাটারি হেলথগুলো চেক করেন, এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ অ্যারাউন্ড এরকম কিন্তু থাকবে। যেমন জি, ডিসপ্লেতে তো ভাই কোনো ফোনেই আমাদের ওয়ারেন্টি থাকছে না, আফটার ওটা আপনার চেক করে।
ডিসপ্লে ওয়ারেন্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন না আপনারা, ডিসপ্লে কোনো ওয়ারেন্টি আছে সাইদুল ভাই? তাহলে কিন্তু থার্টিন প্রো থার্টিন মানে থার্টিন সিরিজটা কিন্তু ডিসপ্লে কিন্তু সমস্যা, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তো সবাইকে একটা পার্সোনাল সাজেশন করবো, যারা থার্টিন প্রো বা থার্টিন সিরিজ নিচ্ছেন অবশ্যই নিজ দায়িত্বে আপনার মতো চেক করে নেবেন।
এই এইটাই এটাই আমার কথা হচ্ছে এটা।
এটা কিন্তু সব দোকানদার বলবে না, তো নিজ দায়িত্বে বসে নিজের মতো চেক করে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে অনেকেই বলবে ভাই না কোনো সমস্যাই হবে না, ভাই বাসায় নিয়ে যান, যদি সমস্যা হলে তাহলে কিন্তু আপনার চিনবে না, ঠিক আছে?
না না না, এইসব জিনিস আসলে ঠিক না। হ্যাঁ, ওইটা চিনবে না, তো আপনার নিজে চেক করে নিয়ে যাবেন।
এই জিনিসটা কিন্তু মাথায় রেখে মাথায় রেখে কিনবেন, ঠিক আছে?
তো থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্ট আছে ওটার প্রাইস কিন্তু রাখবো মাত্র আপনার, বলেন সাবির ভাই কত রাখা যায় আপনিই বলেন।
কত? দুইশো ছাপ্পান্ন।
জি ভাই, কিন্তু ভাই দেওয়ার মতো একটা প্রাইস বলেন আপনি।
আমি বললাম না দিবেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই দুশো ছাপ্পান্ন জিবি কীভাবে হয় বলেন?
হ্যাঁ কত কত দিবেন কত বলেন?
আর দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রোটার প্রাইস রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবি একটা অফার প্রোডাক্ট আছে, একটু দেখাই দিই আপনাদের।
এটা বেশি হয়ে গেল, আটষট্টি বেশি হয়ে গেল।
না না ভাই, আটষট্টি হাজার টাকা বেশি না, মার্কেট যদি যাচাই করবে সেটা।
থার্টিন সিরিজের চাহিদা কম তো এখন।
যেমন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে thirteen pro plus official warranty আছে দুই হাজার পঁচিশে ছয় মাস পর্যন্ত।
হুম
আর কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ ইউএসএ ভেরিয়েন্ট আছে এটা।
আচ্ছা, ওই যে বললাম কন্ডিশন উপরে কিন্তু
আর বাই চান্স যদি এটাতে ডিসপ্লে ইস্যু হয়, যেহেতু এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা আমাদের টুকটাক পেমেন্ট দিলে ওটা আমরা নিজেরাই আপনার যে অ্যাপেলের অথেন্টিক অথরাইজ শোরুম আছে ওখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, যদি এই ফোনটা যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
চেঞ্জ করে এনে দিতে পারবেন। আচ্ছা
আর এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই, সত্তর হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে। তো এরপরে দেখা যাচ্ছে থার্টিন প্রো ম্যাক্সটা। তো থার্টিন প্রো ম্যাক্সটা পার্সোনালি আপনাদের এতটা রিকমেন্ড করবো না আমি, কারণ এটাতে কিন্তু অ্যাভেলেবেল ডিসপ্লে নষ্ট হচ্ছে।
হুম
যেহেতু আমাদের স্টক আছে, আমরা ওরকমভাবেই যেহেতু এত টাকা একটা ফোন আমরা নিজেরা যথেষ্ট ভালোভাবে চেক করে আমাদের স্টক রাখছি, এরপরে আপনি আপনার মতো চেক করে নেবেন।
হুম হুম
তো থার্টিন প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবি প্রাইস দেখবো আজকে মাত্র উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা,
উনসত্তর হাজার টাকা একশো আঠাশ জিবি থার্টিন প্রো ম্যাক্স। আর দুশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর হাজার টাকা।
Fully fresh condition, battery health পেয়ে যাবেন।
ভাই বাই সেল এক্সচেঞ্জ তিনটাই তো পাওয়া যাচ্ছে তাই না?
হ্যাঁ, তিনটায় পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু।
মানে চাইলে সেল করতে পারবে, চাইলে নতুন ফোনও নিতে পারবে, চাইলে আবার ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ, বাইও করতে পারবেন, একশো যোগ, হ্যাঁ সব কিছুই করতে পারবেন। হ্যাঁ, ওটা আপনার ইচ্ছা পুরো ফুললি।
আচ্ছা সেক্ষেত্রে শপে আসতে হবে আর কি।
আর হ্যাঁ সব। এরপর দেখাচ্ছি আইফোন ফোরটিন।
আচ্ছা ফোরটিন আছে
আইফোন ফোরটিন ফুললি ফ্রেশ করে, এটা কিন্তু hundred percent battery health, official warranty সহ। এটার প্রাইসটা রাখতেছি আজকে মাত্র তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা কিন্তু ভাই, ফোরটিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিটা কিন্তু আপনার দেখাই দেন।
তেষট্টি হাজার নয়শো নব্বই, তেষট্টি হাজার নয়শো নব্বই।
দুই জি ভাই, তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, হান্ড্রেড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র একবার দুইবার চার্জিং টাইম মাত্র।
ব্যাটারি কত আছে? হান্ড্রেড আছে। তেষট্টি হাজার নয়শো নব্বই, তেষট্টি করে দেন।
জি ভাই, না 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 ভাই, তেষট্টি রাখা যাচ্ছে না, তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা আপনারা ফোরটিন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পেয়ে যাবেন। এটা তিনটা কালেকশন আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এরপরও কি ভাই প্রতিটা ফোনে দামাদামি করার অপশন আছে আমার ভিউয়ার্সদের জন্য?
তারপরও আপনারা আসবেন, আমরা চেষ্টা করব দেখা যায় কিছুটা হলো আপনাদের ডিসকাউন্ট দিতে, এই যে প্রাইস বললাম।
এসে কথা বলবেন অবশ্যই। মানে আমার কথা হচ্ছে ভাই ফোন নিতে হবে এমন কিন্তু না, আপনি আসেন, সবাই বসেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিজ মতো যাচাই বাছাই করে প্রাইসে মিললে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
হুম, দেখে শুনে। হুম, জি ভাই, জি ভাই, ওইটাই।
আমার কথা হচ্ছে এটা।
আর এতটুকু বলতে পারবো যে আমাদের থেকে ফোন নিয়ে আফটার যে সেল সার্ভিসটা আপনারা পাবেন, আর এত পরিমাণ কালেকশন যেহেতু রাখা হয়েছে, এগুলো সেল হয় দেখে আমরা কিন্তু রাখছি।
আচ্ছা
যদি আমাদের সার্ভিস এরকম খারাপ হতো তাহলে কিন্তু কাস্টমার আমাদের কাছে আসতো না। অলরেডি কিন্তু কাস্টমার আপনারা দেখতে ক্যামেরাটা ঘুরে দেখতে পারেন, কাস্টমার ইউজ পরিমাণ ভিড় কিন্তু আমাদের শপে আছে অলরেডি।
অবশ্যই, এর আগে কিন্তু আপনার একটা ভিডিও করছি আমি, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাইয়া, এরাই করাইছে।
আশিক ভাইকে যারা চিনেন তারা মানে অনেক আগে দেখছেন হয়তো।
হ্যাঁ, একটু অনেক আগে আমরা ভিডিও করা হয়েছিল।
ওকে, তো ভাই সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্ট আর ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, আর ব্যাটারির জন্য বিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে শুধু ব্যাটারি ইস্যুর জন্য।
আচ্ছা।
যেমন ব্যাটারি অস্বাভাবিকভাবে পাঁচ সাত দশ পার্সেন্ট এরকম হয় না, তাও যদি বাই চান্স আপডেটের কারণে বা অন্য কোনো ইস্যুর কারণে যদি ব্যাটারি কমে যায়, আমরা অবশ্যই ফোনটা আপনাকে ফুললি চেঞ্জ করে দেবো
ওকে, তো আমার ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। ভাই আপনাদের ভিউয়ারদের ভালো একটা সার্ভিস আমাদের পাবে।